যে বিএনপি কে করতে থিওরি এটা ওয়ান এর মতো দোকানদার যে তাকে আমি বলছিলাম যে আমি যদি টক শোতে বলবো আপনি শুনেন সে শুনছে আমি একটা টক শোতে বলছি দোকানদার বলতেছে যে মাইনাস টু না মাইনাস থ্রি তাই বললো মাইনাস থ্রি মানে মাইনাস থ্রি আবার আসল থেকে। বলে যে তারেক জিয়া খালেদা জিয়া শেখ হাসিনা মাইনাস থ্রি যে কামাল ভাই আপনার কাছে কি মনে হয় যে এই পজিশনটা যেইটার ব্যাপারে আপনি উদ্বিগ্ন অর্থনীতির কথা আমি আপনাকে আপনি আসলে বলেনই নাই কিন্তু যেগুলি সামাজিক জায়গা থেকে যেই ব্যাপারগুলি আসলে এখন সামনে আসছে সেগুলি থেকে কি বিএনপির অবস্থানটা স্পষ্ট আপনি কি মনে করেন বিএনপি আসলে আমাদের এই পরিস্থিতি পরিবর্তন হবে না না বিএনপির পলিটিক্সটা আসলে আমি বুঝতেছি না রিয়েলি দুধু স্বীকার করবেন না বিএনপি এখন খুব বিপদে আছে দুধু এটা স্বীকার করবেন না কি বিপদ দেখেন আমি বলছি আমি কিন্তু সাত অগস্টে বুঝে গেছিলাম যে এটা মাইনাস টু থিওরি অনেকে কেউ বুঝে কেন বুঝলাম না তারেক রহমান নেক্সট অ্যাভেলেবল ফ্লাইট ধরে ঢাকায় নামবেন এবং উনি সেলিব্রেশনে যোগ দিবেন দ্যাট ওয়াজ এক্সপেক্টেড দ্যাট ওয়াজ এক্সপেক্টেড যেখানে আনসারুলার টিমের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে তারপরে শিবিরের আপনার চিটাঙের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে তারপর আরও অনেক জঙ্গি ছেড়ে তারেক রহমানকে প্রেসিডেন্টের এক কলমের খোঁচায় বডি মানে কি বল রিঅকুইটেড হয়ে যাবে চলে আসবে সেলিব্রেশনের জন্য দিবে তিনি আসলেন না যখন আমি 8 তারিখ পর্যন্ত ওয়েট করছি যখন দেখলাম যে 8 তারিখ পর্যন্ত তিনি আসলেন না আমি বুঝে গেছি কেস খারাপ তিনি কেন আসেন না হ্যাঁ হয় নাই আসতে দেওয়া হয় নাই সিম্পল অ্যাজ दैट এখন কবে সাহেবকে আসার জন্য আমি আমি বলি শুনেন এইটা বিএনপি নেতা তো নেতৃত্ব তো বলে যার জন্য আমরা কি আইনগতভাবে তাকে আনতে চাই আমরা এটা লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে জানতে চাই এগুলি আমি আমি বিশ্বাস করি না এইটা সরকার ইউনুস সাহেব আসতে দেয় নাই বা সরকার আসতে দেয় নাই বা অভ্যুত্থানকারীরা আসতে দেয় নাই এটা এটা প্লেন অ্যান্ড সিম্পল এবং দেখেন এখনো পর্যন্ত কিন্তু তারেক রহমান আসতেছে না এবং এখনকার সিনারিওটা কি আপনার তো সময় কম দেখেন বিএনপি এখন কমন টার্গেট হয়ে গেছে কমন টার্গেট এখানে জামাত বিএনপির বিরোধিতা করতেছে বৈষম্য বিরোধীরা বিএনপির বিরোধিতা করতেছে সরকার বিএনপির বিরোধিতা করতেছে এবং আজকে যে কুয়েটের ঘটনাটা এটা খুব সিগনিফিক্যান্ট খুবই সিগনিফিক্যান্ট আমি কয়েকদিন আগে তৃতীয় মাত্রে বলে আসছি যে আমি একটা রক্তাক্ত বাংলাদেশের ক্যানভাস দেখতে পাচ্ছি এটা রক্তাক্ত বাংলাদেশ এবং সেইটা আমার এই প্রেডিকশন ভুল হওয়ার কথা আমার কোনো প্রেডিকশনই ভুল না যাগ্ঞে অত ক্রেডিট নিতে চাই না আমি কথাটা হচ্ছে যে একটা রক্তাক্ত বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে এমব আপনি একটা কথা এমন একটা কথা বলছেন যেটা আপনি আসলে আগেও আপনার লেখা আইটার মধ্যে ইঙ্গিত আছে কিন্তু আমি এই সাথে সাংঘাতিক রকমের ডিমত পোষণ করি আমি মনে করি তারেক সাহেব বাংলাদেশে এখন ফিরে নাই এটা তারেক সাহেবের চয়েস উনি কেন ফিরতেছেনা সেটা দুদুভাই কিছুটা হলে বলতে পারবে কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা ডক্টর ইউনূসটাকে ফিরতে না এই ক্লেমটার পক্ষে আপনার যুক্তিটা কি দেশ চালাচ্ছে এখন বিএনপি প্রত্যেকটা জায়গায় চাদর থেকে শুরু কইরা সচিবদের মধ্যে সচিবদের মধ্যে বিএনপিরে সালাম না দিয়ে সচিব হতে পারছেন কেউ শুনেন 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 বিএনপি কে না আমি আমার একটা হচ্ছে যে আপনি একটু অন্যভাবে বলছেন সরকারি সবকিছু দখল করতেছে জামাত আর বেসরকারি জিনিস দখল করতেছে স্কুল কলেজ না না অন্যান্য ক্ষেত্র গেছে যাই হোক এখন সেটা কথা না কথাটা হচ্ছে যে এই মুহূর্তে যদি তারেক রহমান বাংলাদেশে আসে হ্যাঁ তাইলে মানে উনি পুরা জিনিসটা ওনার গ্রিপে চলে আসবে হোল নেশন তার পিছনে চলে যাবে তারপরও কেন

অলরেডি পুনর মানে কি বলে যে হয়ে গেছে ওনার কিছু ইমেজ খারাপ ছিল মানে পর্যন্ত কিছু খারাপ হয়েছিল এখন এটা পুনরুদ্ধার হয়ে গেছে এখন আর উনি কেন ওয়েট করবেন আমি তো এটি বুঝতেছি না হ্যাঁ উনি একটা ডেমোক্রেটিক পার্সোনালিটির ইমেজ ডেভেলপ করছেন এই গত ছয় মাসে উনি শান্তিপ্রিয় একজন নেতা হিসেবে নিজেকে মানে করছেন উনি মানে এই সরকারকে সহযোগিতা করার সবসময় সহযোগিতা করার উনি ইয়ে মানে ইয়ে দিয়েছেন নেতা কর্মীদের বলতেছেন এই সহযোগিতা করতে তারপরে উনি আসবেন না দিস ইস এ প্যারাডক্স এটা আপনি বললে হবে না দেখেন আমি ডাকসুর ডিবেট চ্যাম্পিয়ন আমাকে উল্টাপাল্টা লজিক দিলে কিন্তু আমি মারব না আচ্ছা বাউকল ভাই আপনার লজিক আমার কাছে অসাধারণ লাগছে আমি এটা একটু দুদুবের কাছে জিজ্ঞেস করি দুদুভাই আপনার কাছে কি মনে হয় আমি শুধু দুইটা একটা জিনিস আপনাকে বইলা রাখি মাবকল ভাই এই পর্যন্ত সরকার আসার পরে যা কিছু হয়েছে বিএনপি চায় না এরকম কোনো কিছু হয় না আমি খালি আপনার মনে করা দিতে চাই এই বিরোধী ছাত্রদের আন্দোলনের মধ্যে এটা হয়েছে তারা প্রেসিডেন্টে সরাতে চাইছিল পারে নাই তারা সংবিধানে প্রোক্লেমেশন দিতে চাইছিল পারে নাই কারণ বিএনপি চায় নাই আওয়ামী লীগের নিষিদ্ধ করার প্রশ্নে বিএনপি চায় নাই বলে তারা এটা করতে পারে না বিএনপি এখন মানে কি বলে ডিফেক্ট ক্ষমতায় তারেক সাহেব যেদিন ইচ্ছা এদিনে আসতে পারে তারেক সাহেবের বক্তব্য মানে কি বলে আগে বিসমিল্লাহ পরে সুবান আল্লাহ পৈরা প্রচার করা হয়েছে সবগুলি সরকারি জায়গায় আমি তো এরকমই দেখতেছি যে তারেক সাহেব অলরেডি ইন পাওয়ার যাই হোক আমি দুদুবাইয়ের কাছে একটু জিজ্ঞেস করি দুদুবাই তারেক সাহেব আসে না কেন সরকার তাকে আসতে দেয় না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাকে আসতে দেয় না আমল ভাই অনেক বড় সাংবাদিক অনেক বড় চিন্তার এবং অনেক বিচক্ষণ ব্যক্তি তো সেই হিসাবে কামাল ভাই যেসব কথাগুলো বলেছেন গণতন্ত্র গণতন্ত্রের একটা সৌন্দর্য আছে আমি একাও যদি একটা বিষয় ভাবি সেটা আমি বলতে পারি ভাবতেও পারি চিন্তাও করতে পারি তো সেটা আমার মনে হয় না ডিফার করার কিছু আছে তবে এতটুকু বলি যে তিনি যে কথাগুলো বলেছেন আমি জানা মতে এ পর্যন্ত আর দ্বিতীয় কোনো আমাদের সুবান বা আমাদের ভালোবাসার মানুষ আর কেউ এই কথাগুলো বলেছে যে বৈষম্য বিরোধীরা তাকে আটকাইছে সরকারের টপমোস্ট ডক্টর ইউনুস তাকে বাধা দিছে এই কথাগুলো বোধ আপনার অনুষ্ঠানে যদি না আসতাম আর কামাল কথাগুলো না শুনতাম তাহলে আমার একটা গ্যাপ থেকে যেত এরকম কথাও তাহলে কেউ কেউ ভাবছে

আমি আমি তো আমার মনে হয় যে এই এক মিনিট বা দেড় মিনিটের মধ্যে যে কামাল ভাইকে আমি সমালোচনা করছি বা কোনো শব্দ ব্যবহার করছে এটা তো মনে হয় না ঠিক বলি না আমি এতটুকুই বলছি যে এটা গণতন্ত্রের সৌন্দর্য এটা ভাবতেই পারে বলতেও পারে সত্যমিতা আগামী দিনে এটা নির্ধারণ হবে এখনই এটা ঠিক করা দরকার নেই আর দুই নম্বর হচ্ছে বিএনপির পক্ষ থেকে যেটা বলছে উনি আমাদের এই মুহূর্তে বিএনপির সর্বোচ্চ নেতা কিছু কিছু ব্যাপারে তো তার নিজস্ব কিছু সিদ্ধান্ত থাকতে পারে সব সিদ্ধান্ত সবার সঙ্গে একেবারে ভেঙে তারপরে সিদ্ধান্ত নিতে হবে এমন পারে কিন্তু সর্বোচ্চ নেতা তো তিনি আমার মনে হয় এই জিনিসগুলো দেখছেন না বুঝছেন না জানছেন না এটা আমার মধ্যে ঠিক না এবং তিনিও ফিল করছেন এই যে যেটা কামাল ভাই বললেন যে তার সম্বন্ধে কিছু নেগেটিভ কথা ছিল ধরেন দুই থেকে পাঁচ পর্যন্ত সেটি এখন শুধু মানুষ অবিশ্বাসী করে না সেটা কাটিয়ে তিনি আমি বলবো আমার নেতা বলছেন যতগুলো বিবৃতি বক্তব্য উপস্থাপনা পর্যায়ে তিনি নিয়ে গেছেন তার গ্রহণযোগ্যতা যে পর্যায়ে এখন বর্তমানে এটা কামাল ভাই নিজেও বলেছেন আমি তার সঙ্গে এটা এক একমত তো আমার এই ক্ষেত্রে বক্তব্য কেন আসছেন না একটু অপেক্ষা করি আমরা আসেনা কিছু জিনিস তো প্রধান নেতা হাতে ছেড়ে দিলাম তবে আমার দৃঢ় বিশ্বাস তিনি খুব অল্প সময়ের মধ্যেই আমার এই দেশে ফিরে আসবেন আচ্ছা আমার ব্যক্তিগত মতামত মাও কমল ভাই নিশ্চয়ই এখানে উনি খুব শীঘ্র ফিরে আসবেন তবে আমি দুতবেতে আসব এটা নিয়ে কমল ভাইয়ের মতপা আগে শুনে আসি আগে শুনেন শুনেন কথাটা হচ্ছে আমি আরেকটু এগিয়ে যাই দেখেন মিসেস জিয়া মানে খালেদা জিয়া যেদিন লন্ডনে চলে গেলেন তার তিন চার দিন আগে যুগান্তরের নিচে আমরা একটা ক্যান্টিনে চা খাই তো কে জানি বলতেছিল যে বিএনপি কে করতে মাইনাস টু থিউরি এটা ওয়ান ইলেভেন এর মতো দোকানদার যে তাকে আমি বলছিলাম যে আমি টক শোতে বলবো আপনি শুনেন সে শুনছে আমি একটা টক শোতে বলছি দোকানদার বলতেছে যে মাইনাস টু না মাইনাস থ্রি তাই বলে মাইনাস থ্রি মানে মাইনাস থ্রি আবার আসল কোর থেকে বলে যে তারেক জিয়া খালেদা জিয়া হেসে খাসি না মাইনাস থ্রি মানে সে বলতে চায় খালেদা জিয়া কেউ আসতে দেওয়া হবে না আমি এটা আই ডো এন্ডোর্স সে বলতেছে আর কি দোকানদার কিন্তু সে হ্যাঁ এইভাবে সে ভাবতেছে যাই হোক এখন দেখেন মানে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াইছে